দর্শক, অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি তাসলিমা তিথি। বাংলাদেশ জাতীয় football দলের কোচ হিসেবে তিরিশ ম্যাচে ডাগআউটে দাঁড়ানোর রেকর্ড করে ফেলেছেন হাভিয়ার ক্যাব্রেরা। এই সময়ে ক্যাব্রেরার অধীনে কেমন ছিল বাংলাদেশ football দলের পারফরমেন্স? এশিয়ান নারী ফুটবলের বাছাই গ্রুপিং হয়ে গেল, বাংলাদেশ খেলবে কাদের সঙ্গে, সম্ভাবনা কেমন? আজ আলোচনা হবে ব্রাজিল এবং আর্জেন্টিনা football নিয়েও। ব্রাজিল তাদের কোচকে বরখাস্ত করেছে, আর্জেন্টিনা উঠছে মেসিকে ছাড়াই। বাংলাদেশ football, নারী football, ব্রাজিল এবং আর্জেন্টিনা football নিয়ে আজকের আলোচনায় অংশ নিলেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ও ক্রীড়া বিশ্লেষক রফিকুল ইসলাম। চলে যাচ্ছি তার কাছে। রফিক ভাই, আমন্ত্রণ আপনাকে, কেমন আছেন?
ধন্যবাদ।
রফিক ভাই, যেমনটা আমি বলছিলাম যে বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে হাভিয়ার ক্যাব্রেরার রেকর্ড করে ফেলেছেন, তিনি তিরিশটি ম্যাচ পরিচালনা করেছেন। আমরা জানি যে জেমিরের অধীনে খেলেছিল উনত্রিশটি, তো কেমন ছিল এই তিরিশ ম্যাচে ক্যাব্রেরার পারফরমেন্স?
ধন্যবাদ। বাংলাদেশে যতগুলো ধরেন দেশি বিদেশি কোচ ছিলেন যারা জাতীয় দলের, এর আগে আমরা দেখেছি আসলে পাঁচ ম্যাচ, সাত ম্যাচ, আট ম্যাচ, দশ ম্যাচ, এই মানে খুব কম সময়ই আমাদের বিভিন্ন সময় কোচ তারা মানে কাজ করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে মানে কোচ পরিবর্তন হচ্ছে খুব ঘন ঘন,
হুম হুম
সেটা লোকাল হোক বা ফরেনার হোক। তো এই যে সর্বশেষ যে আমাদের মানে বিদেশি কোচদের ভিতরে ইংল্যান্ডের জেমি ডে আর এই স্প্যানিশ হ্যাভিয়ার ক্যাবরেরা, এরা কিন্তু একটা লম্বা সময় নিয়ে বাংলাদেশের মানে কোচের দায়িত্ব পালন করেছেন। আপনি জানেন যে এর আগে সবচেয়ে বেশি ম্যাচ পরিচালনার যে রেকর্ড সেটা জেমি ডে করেছিলেন ওনার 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 সময়ে, সে উনত্রিশ ম্যাচ পর তাকে ওই করা হয়, মানে বাদ দেওয়া হয়। পরবর্তীতে আপনার জেমি ডে এখন তিরিশ ম্যাচ। আপনি জানেন যে গত আপনার পঁচিশ মার্চ যে ইন্ডিয়াতে আমাদের খেলা হলো শিলংয়ে ইন্ডিয়ার সাথে এশিয়ান কাপ বাছাই, ওই ম্যাচটা মানে ডাগ আউটে দাঁড়ানোর মধ্য দিয়েই ক্যাবরেরা তিরিশটা ম্যাচ <clears throat> পূর্ণ হয়েছে। তো ক্যাবরেরা তো আপনার ধরেন দুই বছর হয়ে গেছে, তৃতীয় বছরে তার মানে কন্ট্রাক্ট চলছে। এই বছরে এই সময় উনি যদি আমরা কম্পেয়ার করি তার পারফরমেন্স, সেটা হলো যে যদি ম্যাচ জেতার ক্ষেত্রে হয় সেক্ষেত্রে উনি এক ম্যাচ ধরেন পিছিয়ে আছে, আট ম্যাচ ওনার অধীনে জিতছে এবং জেমি ডে নয় ম্যাচ তার তার সময় উনত্রিশ ম্যাচে জিতেছিল। তবে ক্যাবরেরার পারফরমেন্সটা আমরা একটা জায়গায় সে একটা সাফল্য যে দীর্ঘদিন বাংলাদেশ যে সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিত, এই ক্যাবরেরাই গত <clears throat> সর্বশেষ সাব চ্যাম্পিয়নশিপ বাংলাদেশকে সেমিফাইনাল পর্যন্ত তুলেছিলেন। এটা তার যদি আমরা টুর্নামেন্টের রেজাল্ট ধরি সেই ক্ষেত্রে তার একটা সাফল্য, কারণ আমরা মানে অনেক দিন মানে এই গ্রুপ পর্ব থেকে বিদায় নিতাম, সেটা সেই ক্ষেত্রে এই <clears throat> ক্যাবরেরার সাফল্যটা দেখিয়েছেন।
আর একটা বিষয় হলো যে অনেকে হয়তো বলেন যে ক্যাবরেরা ধরেন সাফল্য আছে, মানে আপনার সাপের গ্রুপ পর্ব নিয়েছে, তারপরে তাদের আটটা ম্যাচে, তারপরে কিন্তু ইদানিং আপনি দেখবেন যে ক্যাবরেরার বিরুদ্ধে ব্যাপক একটা ই আছে, মানে বিক্ষুব্ধ, মানে আমাদের যে football প্রেমী আছে যারা ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা বিভিন্ন, তারা কিন্তু তার বিরুদ্ধে ব্যাপক, এটার কারণ আছে। সেটা হলো যে আপনি জানেন যে সাম্প্রতিক সময় যে ইতালিয়ান একজন ফুটবলার, ইতালি প্রবাসী ফাহামিদুল, তাকে এনে আবার তাকে যে বিদায় দেওয়ার পর থেকে কিন্তু সাপোর্টাররা তার উপরে একটু ক্ষুব্ধ। তার প্রেক্ষিতে ওনার ওনার যখন আমি বলি যে দুই দিন আগে যখন football ফেডারেশন তারা একটা ঘোষণা দিলেন রেকর্ডের যে ক্যাবরেরা তিরিশ ম্যাচে রেকর্ড করছেন, সেটার নিচে যে প্রচুর পরিমাণ রিয়াক্ট ছিল সেটা হলো মানে সমালোচনা করে ক্যাবরেরার, এবং এটাও তারা বলছিলেন যে তাকে এখনই বিদায় করতে হবে, কারণ সমর্থক, এগুলো সব সমর্থকদের অভিযোগ। তাদের অভিযোগ যে তিনি একটা সিন্ডিকেট করেন, তিনি মানে দল নির্বাচনের ক্ষেত্রে দেশি বা প্রবাসী যাই হোক এই ক্ষেত্রে তার একটা বড় ধরনের একটা সিন্ডিকেট থাকে, এই কারণে তাকে এখনই বিদায় করতে হবে, নাহলে বাংলাদেশের football এগোবে না, এই সমালোচনাগুলো আছে। তারপরেও আমি বলবো যে ক্যাবরেরা একটা ইতিহাস কিন্তু করে ফেলেছেন এই পর্যন্ত। আবার তাকে আবার কোন কোচ কবে দায়িত্ব নিয়ে আবার একত্রিশ ম্যাচ পরিচালনা করে তার রেকর্ড ভাঙে, সেটা আমাদেরকে সময় বলে দেবে। তাছাড়া তার সামনে তো আরও ম্যাচ আছেন, এবং উনি ওনাকে নিয়ে যতই সমালোচনা করুক, আমার ধারণা football ফেডারেশন তাকে এই অন্ততপক্ষে এই এশিয়ান কাপ যে বাছাই যেটা চলছে, যেটা শুরু হলো, এটা শেষ না হওয়া পর্যন্ত হয়তো তা তার ব্যাপারে কোনো কিছু মানে ভাববে না। তো আমরা আসলে আমাদের বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের ন্যাশনাল টিমের ফুটবলের মানে পারফরমেন্স হচ্ছে অ্যাভারেজ, একই রকম হয়ে থাকে। আপনার কোচ যেই হোক, আপনি দেখবেন যে ওই কারোর ক্ষেত্রে ধরেন তিরিশ পার্সেন্ট পারফরমেন্স ভালো, কারো ক্ষেত্রে আঠাইশ, কারো একত্রিশ, এরকমই। মানে আহামরি কেউ এখন পর্যন্ত পারফরমেন্স দেখাতে পারেন নাই। এটার একটাই কারণ যে আসলে আমাদের টিমের কোয়ালিটির ওই রকমই। এখন আপনি কোচ যাকেই দেন, আপনি কিন্তু এই টিমটাই খেলবে, আমাদের প্লেয়ারে তো খেলবে, সেক্ষেত্রে এই অ্যাভারেজ এই পারফরমেন্সটা থাকবে। তবে ক্যাবরেরা যেহেতু একটা মাইল ফলক অতিক্রম করেছে এবং তার হাতে আরও পাঁচটা ম্যাচ আছে এশিয়ান কাপের, এইগুলা শেষ হলে তার পারফরমেন্সটা কি দাঁড়ায় সেটা হয়তো আরও পরে মূল্যায়ন করা যাবে।
একদমই। রফিক ভাই, এশিয়ান কাপ নিয়ে যদি কথা বলি, মেয়েদের এশিয়ান কাপের বাছাই অনুষ্ঠিত হবে জুন জুলাই, এর মধ্যে গ্রুপিংটা কিন্তু হয়ে গেছে। তো গ্রুপিংটা কেমন হলো এবং এর সাথে যদি জিজ্ঞেস করি যে বাংলাদেশে কাদের বিপক্ষে বাংলাদেশ খেলবে এবং বাছাই পর্বে মেয়েদের সম্ভাবনা কেমন দেখছেন?
দেখেন, আপনি জানেন যে বাংলাদেশ নারী ফুটবলে আমাদের সাউথ এশিয়ান চ্যাম্পিয়ন এবং দুইবার তারা চ্যাম্পিয়ন হয়েছে এখন, মানে সেটা। এবং আমরা এখন যেটা বলবো যে এই দক্ষিণ এশিয়া বাংলাদেশে মেয়েরা সবচেয়ে মানে বেটার পারফর্মার।
হুম
তো সেক্ষেত্রে এইটা কিন্তু আপনার এই সাউথ এশিয়ান বাইরে গিয়ে, এটা হলো এশিয়ান লেভেলের খেলা, এইখানে আমাদের পারফরমেন্স আসলে আমরা যদি ভালো করতে পারি সেটা আমাদের জন্য অনেক পাওনা হবে। কিন্তু আমরা এখানে আসলে ভালো করব ওই ওই মানে এই নিয়ে আমরা যেতে পারবো না, কারণ আমরা ওই লেভেলে এখন পর্যন্ত মানে আমরা এখন পৌঁছিনি। এবং তবে দুইবার চ্যাম্পিয়ন হওয়ার পর football ফেডারেশন বা অন্যান্য কর্মকর্তারা কোচ ছিলেন, তারা বলেছেন যে এখন আমাদের তাকাতে হবে এই এশিয়ার, সাউথ এশিয়ার বাইরে গিয়ে, মানে এশিয়ান লেভেলে। কারণ আমরা আমাদের ধরেন সাউথ এশিয়ায় আমাদের আমাদের প্রমাণ করা হয়ে গেছে যে আমরা এখানে পারি। আমরা যেহেতু ইন্ডিয়া নেপালের মতো টিমকে দুই দুইবার হারিয়ে আমরা যেহেতু চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের এই লেভেলটা আমরা এখন ক্রস করেছি। এখন আমাদের চ্যালেঞ্জটা হলো পরের রাউন্ডে গিয়া, তার মানে এশিয়ান লেভেলে গিয়া। তো সেই টুর্নামেন্টে এইটা এটার বাছাই আমরা যদি ধরেন এটা চূড়ান্ত পর্বে অস্ট্রেলিয়াতে হবে, তো সেই অস্ট্রেলিয়ার টিকিট যদি আমাদের পেতে হয় তাহলে এই যে চার, আমি ও গ্রুপটা আগে বলে নিই, চারটা টিম আমাদের সি গ্রুপে, সেটা হলো যে বাংলাদেশ, মিয়ানমার, বাহরাইন এবং তুর্কমেনিস্তান। আবার খেলাটা হবে মিয়ানমারে। তো সব কিছু মিলে বাংলাদেশের জন্য এক চ্যালেঞ্জ আছে, কারণ মিয়ানমার আমাদের চাইতে অনেক স্ট্রং টিম।
হুম হুম
মিয়ানমার অনেক স্ট্রং টিম, শুধুমাত্র আপনার তুর্কমেনিস্তান ছাড়া বাকি যে টিম দুইটা টিম আছে তারা আমাদের উপরে আছে র্যাঙ্কিংয়ে। সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে ফেভারিট না। তো ফেভারিট না, এখন হয়তো আপনি বলতে পারেন যে সাব চ্যাম্পিয়নশিপে তো আমরা ফেভারিট ছিলাম না যদি র্যাঙ্কিংটা ধরি, যার কারণে ইন্ডিয়া নেপাল সবাই আমাদের উপরেই ছিল, তারা ইন্ডিয়া তো আমাদের অনেক উপরের টিম, মানে আপনি যদি ইন্টারন্যাশনাল র্যাঙ্কিং ধরি, তারপরে তো তাদেরকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, football মাঠে এটা সম্ভব। তবে আমি আমরা বিশ্বাস করি যে আমাদের মেয়েরা যে গত চার পাঁচ বছর ধরে যে football টা মাঠে খেলছে, যদি এটা খেলে তাহলে অবশ্যই এখান থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়া সম্ভব। শুধুমাত্র আমি মনে করি যে একটা ম্যাচ মিয়ানমারের সাথে, এই ম্যাচটা যদি একদম জান প্রাণ দিয়ে যদি এই ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু আমাদের জন্য গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে আবার আরেকটা বিষয় আছে, সেটা হলো যে আপনি জানেন যে মাঝখানে আমাদের মেয়েদের football নিয়ে একটা একটা জটিলতা তৈরি হয়েছিল, জটিলতা এখনও সম্পূর্ণ কাটেনি, যে কিছু ফুটবলার কোচের বিরুদ্ধে বিদ্রোহ করেছে, তারা এখনও ধরেন ট্রেনিংয়ে তারা যায় নেই। তারপর একটা জুনিয়র টিম নিয়ে কিন্তু আরব আমিরাত সফর করে এসে সেখানে দুইটা ম্যাচ খেলে এসেছে এবং দুইটা ম্যাচই একটু বড় ব্যবধানে হেরে এসেছে। এখন যদি সিনিয়র যারা যারা আসলে দুইটা সাব চ্যাম্পিয়ন করেছে বাংলাদেশকে, তারা তো আসলে বাইরে আছে এখন, তারা যদি তাদেরকে যদি আনা হয়, এই মানে জটিলতা যদি নিরসন করা হয় এবং প্রপার ট্রেনিং করা হয়, আমি মনে করি যে এখানে ভালো ফাইট দেওয়ার মতো আছে এবং বাংলাদেশের সম্ভাবনা আছে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আপনার এই চূড়ান্ত পর্বে যাওয়ার।
একদম। রফিক ভাই, ভুটানের লিগে যদি একবার আসি, ভুটানের লিগে আবারও বাংলাদেশের ছয়জন ফুটবলার যাচ্ছে এবং চারজনই হচ্ছে নতুন নারী ফুটবলার। তো সবাই বিদ্রোহী ফুটবলার। ভুটান লিগ খেলে ছয় ফুটবলারের জাতীয় দলের হয়ে এশিয়ান গেমসের বাছাই তাদের ভবিষ্যৎ কি হবে? তারা কি জাতীয় দলে ফিরতে পারবে?
দেখেন, এই ভুটানে আগামী মাসে মানে এপ্রিলের পনেরো তারিখ ওদের যে লোকাল লিগটা হবে, মানে ফিমেলস লিগটা, সেই লিগের জন্য আমাদের প্রথমে দুইজন মেয়েকে একটা ক্লাব নিয়েছিল, সেটা হলো যে মাসুরা পারভিন এবং গোলরক্ষক রূপনা চাকমাকে, এবং সেটা তারপরে পরবর্তীতে আরেকটা ক্লাব আরও চারজন, এবং আরও চারজন সেটা হলো আমাদের যে সাবিনা খাতুন, সবচেয়ে যে আমাদের আমাদের টিমের সবচেয়ে সিনিয়র ফুটবলার এবং দীর্ঘদিন অধিনায়কত্ব করা সাবিনা সহ সাবিনা, মনিকা, মাতসুসীমা, সোমাইয়া, রূপনা সরি আপনার ঋতুপর্ণা চাকমা, এই চারজনকে তারা আবার মানে পারো এফসির যে টিমটা, সেই টিমটা তাদেরকে তাদের সাথে কন্ট্যাক্ট করেছে এবং football ফেডারেশন এরই মধ্যে এই আগের দুইজন এবং পরের চারজন সবাইকে এই লিগে খেলার জন্য ছাড়পত্র দিয়ে দিয়েছে।
হুম হুম
তো এখন আপনি যেটা একটা ভালো প্রশ্ন করেছেন সেটা হলো যে সে আমাদের যে যেটা এই গ্রুপিংটা হয়ে গেল, আপনি একটু আগে আলোচনা মানে আমরা আলোচনা করলাম যে সেইখানে খেলতে যাওয়ার সময় এদের কি হবে। দেখেন আপনি জানেন যে ইন্টারন্যাশনাল নিয়মই আছে, যদি কোনো ন্যাশনাল টিমে খেলা থাকে তাহলে ক্লাব একটা নির্দিষ্ট সময় আগে তাদেরকে প্লেয়ার ছেড়ে দিতে হয়।
হুম হুম হুম
এটা একদমই মানে এটা মানে একদম ল করা, এখানে কোনোই নাই। আপনি যে ক্লাবই খেলুক, ধরেন ম্যাচের আগে ন্যাশনাল টিম ম্যাচের আগে কমপক্ষে হলো সাত দিন আগে তাকে ন্যাশনাল টিমে তার তার দেশের জন্য ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে বাংলাদেশ football ফেডারেশন এবং কোচ যে পিটার বাটলার যিনি আছেন ইংল্যান্ডে, উনি যদি তাদেরকে ডাকেন ন্যাশনাল টিমের জন্য, তাহলে তারা বিএফএফ তাদেরকে নিয়ে আসবে এবং সেক্ষেত্রে তারা এসে মানে আপনার চলে এখানে প্র্যাকটিস করবেন। আর এদের ধরেন আপনি জানেন যে ছয় এপ্রিল ছয় এপ্রিল আমাদের মেয়েরা যে পঞ্চান্ন জন মেয়েদের মেয়েকে আবার ডাকা হয়েছে ক্যাম্পে, এবং সেই ক্যাম্পের মধ্যে বিদ্রোহ মেয়েরাও আছে মানে তালিকার মধ্যে। তারপর তারা এদের আবার ছয় তারিখে ফ্লাই করার কথা ভুটানে থিম্পুতে। তো আমি যতটুকু জেনেছি, যদি এরা যেহেতু পনেরো তারিখে লিগ, যদি তারা অন্তত এক সপ্তাহ ডিলে করতে পারে মানে ফ্লাইট, তাহলে হয়তো এখানে সাত দিন তারা এই কোচের অধীনে প্র্যাকটিস করে তারপর ভুটান যেতে পারবে। আর যদি সেটা না হয়, আর যদি ভুটানের ক্লাব যদি মনে করে না আমাদের এখানে এসে প্র্যাকটিস করুক, তাহলে তারা মানে চলে যাবে। এই একটা জিনিস। তো ওই লিগে খেলার যেটা আপনি যেটা এশিয়ান কাপে যেটা, এটা কোনো সমস্যা হবে না, কারণ তারা যদি তারা খেলতে চায় তারা আসবে এবং তার ক্লাব যে ক্লাবই হোক সেই ক্লাব ছাড়তে তারা বাধ্য, এখানে কোনো মানে কোনো সুযোগ নাই। আর দেখেন এটা একটা ভালো পজিটিভ দিক, কারণ জানেন যে এর আগে ভুটানে আমাদের চারটা মেয়ে খেলেছিল, তো যদিও সেটা লোকাল লিগ ছিল না, সেটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ছিল, ভুটান ভুটানের একটা ক্লাবের হয়ে খেলেছে। আর এর আগে আপনি জানেন যে আমাদের বেশ কিছু মেয়ে বিভিন্ন দেশে গিয়ে কিন্তু লিগ খেলে এসেছে। আপনার সবচেয়ে সর্বশেষ যে আপনার ইন্ডিয়াতে যে ইস্ট বেঙ্গলে খেলে এসেছিলেন সানজিদা, তারপরে ওই সময় সাবিনা, পরবর্তীতে কৃষ্ণা, এরা ইন্ডিয়ার ঘরোয়া নারী লিগে খেলেছে। তার মানে আমাদের মেয়েদের বিদেশি লিগের চাহিদা আছে এবং আরও এর বাইরেও কিন্তু অফার থাকে, এমনকি ইউরোপের দু একটা দেশ ক্লাব থেকেও তাদেরকে ডাকা হয়। তবে আমাদের ওই ন্যাশনাল টিমের এঙ্গেজমেন্টের কারণে বিএফএফ সবসময় অনুমতি দিতে পারে না। তারপরে আপনি জানেন যে মালদ্বীপে তো বহুত আগের থেকে আমাদের কোনো সাবিনা, সুমাইয়া অনেকে খেলে আসছে সেখানে, গোল গোলকিপার সাবিনা ছিলেন একজন সেই হিসাবে। তার মানে বিদেশি ক্লাবে খেলা বা বাইরের লিগে খেলা আমাদের মেয়েদের জন্য একদমই নতুন না। এবং আমাদের মেয়েদের পারফরমেন্স দেখে কিন্তু এখন দেখেন একসাথে ছয়টা মেয়ে কিন্তু ভুটান নিয়ে যাচ্ছে ভুটানের ক্লাব।
হুম হুম হুম
তার মানে আমাদের মেয়েদের তারা দেখছে যে, কারণ এটা তো একদমই সোজা হিসাব যে সাউথ এশিয়ান চ্যাম্পিয়ন বাংলাদেশ, সে দেশে মেয়েদেরকে তারা নেবে। এবং আরেকটা বিষয় হলো যে এই ছয়টা মেয়ে কিন্তু আপনার ওই যেটা অনেকে বলে বিদ্রোহী যে ভাষায়, যারা বিদ্রোহ করেছিল কোচের বিরুদ্ধে, তারা এই ছয়জনও কিন্তু তারা তাদের মধ্যে, তো তাদের মানে তাদের তাদের যোগ্যতা আছে, তাদের ক্যাপাবিলিটি আছে বা তাদের পারফরমেন্স তারা ক্লাবগুলো জানে এবং তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে নেওয়া হয়েছে। এবং আমরা আশা করব যে ভুটানের ক্লাবে খেলে, বরং এখানে ঢাকায় থেকে প্র্যাকটিস করার চেয়ে সবসময় একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে প্র্যাকটিসের চেয়ে ম্যাচটা বেশি গুরুত্বপূর্ণ। আপনি ধরেন সারা বছর প্র্যাকটিস করলেন ঘরে বসে, কিন্তু আপনি কোনো ম্যাচ পরীক্ষা দিলেন না। ম্যাচটা খেলতে পারলে তার নিজেকে সবচেয়ে বেশি করা হয় যে আমি যে প্র্যাকটিসগুলো করলাম, আমি যে সেগুলো আমি পারফেক্ট করেছি কিনা সেটা ম্যাচে গিয়ে প্রমাণ হয়।
হুম হুম হুম
তো তারা যেহেতু লিগে খেলবে, যদি চারটা পাঁচটা ম্যাচও তারা খেলতে পারে ওই লিগে, তাহলে কিন্তু আমি মনে করি যে ঢাকায় বসে প্র্যাকটিস মানে করার চেয়ে সেখানেও এটা মানে কোনো খারাপ হবে না। পরে এসে ধরেন এক সাত দিনের কম্বিনেশন করলে এটা হয়ে যাবে। এবং এটা আমাদের জন্য খুবই একটা পজিটিভ দিক যে আমাদের মেয়েরা এখন প্রতি বছরই বিভিন্ন দেশের লিগে তাদেরকে ডাকে এবং খেলে, এবং এটাতে প্রমাণ করে যে বাংলাদেশের নারী football এখন মানে অনেক এগিয়ে গেছে।
একদমই, আমরা চাই সবসময় এরকম এগিয়ে থাকুক। রফিক ভাই, আমরা আবারও আলোচনায় ফিরবো, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। দর্শক, আলোচনার এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি নিয়ে আসছি, ফিরছি এক্ষুনি, কোথাও যাবেন না।
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম, সরাসরি চলে যাচ্ছি আলোচনায়। রফিক ভাই, বিরতির আগে কথা বলছিলাম মেয়েদের এশিয়ান কাপ বাছাই পর্ব নিয়ে। এবার যদি একটু আর্জেন্টিনা এবং ব্রাজিলের দিকে আসি, বেশ কিছুদিন ধরেই খুবই আলোচনা সমালোচনা চলছে। আর্জেন্টিনার কাছে চার এক গোলে বিধ্বস্ত হয়ে ব্রাজিল হেরে গেল এবং হেরে কোচ দরিভাল জুনিয়রকে বিদায় করে দিল। এই যে ব্রাজিল ফুটবলের সংকট দেখা দিচ্ছে, এটা কি আমরা শুধুই কোচের সমস্যা দেখতে পাচ্ছি নাকি ফুটবলের মানও নিচে নেমে গেছে?
ধন্যবাদ। দেখেন, ফুটবলের মান নেমে গেছে এটা আমি বলবো না। ব্রাজিল আর্জেন্টিনা টিমের ফুটবলের মান এটা এক একটা সময় যায়, ধরেন আমরা বলি না যে ব্যাট পাত প্যাচ যায় বা খারাপ সময় একটা যায়, সেটা হয়তো ব্রাজিলের এখন যাচ্ছে। এখন কোচের ক্ষেত্রে দেখেন, কোচ এই কোচ যখন মানে গত বছর জানুয়ারিতে যখন ব্রাজিলের দায়িত্ব তাকে দেওয়া হয়, তার কিন্তু দুর্দান্ত শুরু হয়েছিল এবং তাকে নিয়ে কিন্তু মানুষের অনেক, বিশেষ করে ব্রাজিলিয়ান সমর্থক, শুধু তাদের দেশের না সারা পৃথিবীতে যে ব্রাজিলিয়ানের যে মানে কোটি কোটি ভক্ত আছে, তারা কিন্তু একটা আশাবাদী হয়েছিলেন যে দরিভালকে নিয়ে। আমরা দেখলাম কি যে এই কোচকে দায়িত্ব দেওয়ার পরেই ইংল্যান্ডে এসে ইংল্যান্ডের মাঠে ইংল্যান্ডকে হারিয়ে দিলে প্রথম ম্যাচই, একদম ভেরি ফার্স্ট ম্যাচ ইংল্যান্ডকে এক শূন্য গোলে এই আপনার ওয়েমলিতে যে ম্যাচটা হয়েছিল, তারপরে কিন্তু তাকে নিয়ে একদম মানে আমার সবারই একটা প্রত্যাশা ছিল এবং মোটামুটি একদম শুরুর দিকটা কিন্তু ভালোই ছিল। এখন হয়েছে কি, ধরেন যখন এসে ওয়ার্ল্ড কাপের বাছাই যেটা, এখন যে ম্যাচে আর্জেন্টিনার কাছে চার এক গোলে হেরেছে, এটা হলো ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং। আপনি দুই হাজার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপে ব্রাজিল খেলতে পারবে কি পারবে না তার ভবিষ্যৎটা নির্ধারণের জন্য এই ম্যাচগুলো এখন যেটা চলছে। তো সেই ম্যাচে দেখেন এমনিতেই ব্রাজিল বেশ পিছিয়ে ছিল এবং আর্জেন্টিনা তাদের চাইতে বেশ মানে দূরত্ব নিয়ে আগিয়ে ছিল। ওই ম্যাচটা ব্রাজিলের মানে জিতলে দুই টিমের মধ্যে একটু দূরত্বটা কমতো, সেটা কিন্তু মানে হেরে গেছে। তো হেরে গেছে সেটা আরও একদম খুব বড় ব্যবধানে। সাধারণত ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচে এই ধরনের রেজাল্ট কম হয়। একদম ধরেন দুইটা দুইটা টিম এ পর্যন্ত মনে করেন একশো বারো বা তেরোটা ম্যাচ খেলছে টোটাল, তো এর ভিতরে আপনি হাতে গুনলে হয়তো কিছু ম্যাচ পাবেন যেখানে ছয় গোলেরও আছে রেজাল্ট, ছয় গোল, পাঁচ গোল, চার গোল, চার গোল হয়, এটা খুব কম রেয়ার। এসব ম্যাচ, এদের ম্যাচ ব্রাজিল আর্জেন্টিনা ওই ড্র, এক গোল, দুই গোল এরকম জিতে। তো এটা একটা বড় ধরনের একটা ডিজাস্টার ছিল ব্রাজিলের জন্য। অনেক হয়তো বলেন যে এটা আর্জেন্টিনায় খেলা হয়েছে, যেখানে খেলা হোক এটা সমস্যা নেই। তো এই জিনিসটা এই ম্যাচের পরেই যখন আপনার চার গোল মানে হেরে গেল চার এক গোলে, তারপরের থেকে কিন্তু আলোচনা চলছিল যে দরিভালের হয়তো ভাগ্য শেষ, তার হয়তো আর এখানে থাকা হবে না। শেষ পর্যন্ত গতকাল রাতে যে আলোচনা চলছিল, শুধু এটা ব্রাজিলে না সারা পৃথিবীতে আলোচনা চলছিল যে এই চার এক গোলে হারের পরে দরিভালের ভাগ্যে কি আছে। তো একদম ধরেই নেওয়া হয়েছিল যে তারা আর থাকা হচ্ছে না। শেষ পর্যন্ত কালকে রাতে বা তারা মানে ডিক্লেয়ার দিয়েছে যে দরিভাল তাদের কোচ আর নেই। তবে এখন পর্যন্ত তারা মানে কোচ নিয়োগ দেয় নাই। এখন যেহেতু তাদের জন্য আপনার একদম একটা কঠিন চ্যালেঞ্জ, কারণ মাত্র একুশ পয়েন্ট এবং আর্জেন্টিনা তিরিশ পয়েন্ট। আর্জেন্টিনা কিন্তু ওই দিনই কোয়ালিফাই করেছে তারা, যে আগামী দুই হাজার ছাব্বিশ যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপে আর্জেন্টিনার খেলা কনফার্ম। কিন্তু ব্রাজিলের এখনও আপনার চার নম্বরে আছে, যদিও একদমই এখনও তারা বাদ হয়ে যায় নাই বা এখনও একদমই তাদের মানে সুযোগ আছে, তবে লাস্ট চার ম্যাচে তারা কী রেজাল্ট করে তার উপর নির্ভর করে। সেই ক্ষেত্রে এখন ব্রাজিলকে নতুন কোচ নিয়োগ দিতে হবে এবং খুব দ্রুতই নিয়োগ দিতে হবে। এখন নানাভাবে এটা আলোচনা চলছে, মানে কাকে নিবে তারা। তবে খুব সম্ভবত এবার তারা ইউরোপের দিকে তাকাচ্ছে, ইউরোপের কোচ, ইউরোপের কোনো কোচকে মানে একদম নাম করা কোনো কোচকে তারা হয়তো নিয়োগ দেওয়ার চেষ্টা করছে। এর ভিতরে আমরা যদি একজনের কথা খুবই উল্লেখ করি যে ইতালির যে কার্লো আনচেলত্তি, যেটা আপনার রিয়াল মাদ্রিদের কোচ, তার ব্যাপারে ব্রাজিল খুবই পজিটিভ এবং এখন পর্যন্ত যতটুকু আমরা গণমাধ্যম বিভিন্ন দেশের মিডিয়া যেটা দেখতে পাই যে এই মানে তাকে নিয়োগ দেওয়ার এই সম্ভাবনা বেশি। আবার আপনার আরেকজন কোচ আছে পর্তুগিজের, মানে তাকে এই কোচগুলাই। তো এখন দেখা যাক যে কে মানে ব্রাজিলের ডাগ আউটে দাঁড়িয়ে তাদের যে এই অবস্থা। আর আপনি একটা প্রশ্ন করছিলেন যে মানে এটা কেন কেন হচ্ছে, কোচ একটা ফ্যাক্টর অবশ্যই। কোচ ফ্যাক্টর হলো যে আপনি দেখবেন যে এমন হতে পারে যে নতুন কোচের এই প্লেয়ার নিয়ে দেখা গেল তারা ঘুরে দাঁড়াইছে, তার মানে কি তার প্রমাণ হবে যে প্লেয়ার কিন্তু ব্রাজিল আর্জেন্টিনা বারবার বলে এদের প্লেয়ার একদমই কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার থাকে, যারা ন্যাশনাল টিমে মানে চান্স পায়, সুযোগ পায়, তারা কোনোভাবেই খারাপ না।
হুম হুম
কারণ এইটা দুইটা দেশে হলো আপনার একদম কোয়ালিটি ফুটবলার ভরপুর, সেখান থেকে ন্যাশনাল টিম করাই কঠিন হয়। আপনি কোন তেইশ জনকে নেবেন, কোন এগারো জন মাঠে নামাবেন, তার মানে প্লেয়ারদের পারফরমেন্স ঘাটতি নেই। তো তাদেরকে টিউনিং করা মানে সেটা হলো মেইন কোচের কাজ। তো কোচ অনেক সময় এইগুলো কোনো কোচ পারেন, কোনো কোচ পারেন না। তাহলে অনেক সময় আমরা দেখি না যে একই প্লেয়ার কোচ চেঞ্জ করার পর ম্যাচ মানে আপনার এই টিম ঘুরে দাঁড়িয়েছে, তার মানে কোচেরও একটা ভূমিকা থাকে। তা আমি মনে করি না যে ধরেন, কারণ এইসব প্লেয়ার তো আপনার বাইরে লিগে গিয়ে তারা দুর্দান্ত পারফরমেন্স করতেছেন, আপনার ইংল্যান্ডের লিগে বলেন, স্প্যানিশ লিগে বলেন বা মানে ফরাসি লিগে বলেন, তারা তো ভালো খেলতেছে। তো ন্যাশনাল টিমে তো রেজাল্ট কেন করতেছে না? এখানে কোনো প্রবলেম আছে, হয়তো কম্বিনেশন কোনো তারা করতে পারতেছে না। তা আমি মনে করি যে নতুন কোচ নেওয়ার পর হয়তো ব্রাজিল নিশ্চয়ই এবং মানে ঘুরে দাঁড়াবে এবং ঘুরে তাদের দাঁড়াতেই হবে, কারণ সারা পৃথিবীতে তাদের মানে কোটি কোটি মানুষ তাদের দিকে তাকিয়েছে। আসলে কোনো ওয়ার্ল্ড কাপে যদি ধরেন ব্রাজিল আর্জেন্টিনা দুই টিম না থাকে, সে আপনি যে টিমই সাপোর্ট করেন ওইটা আসলে মানে জমবে না।
হুম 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 একদম
তো এটা সবাই চাবে যে মানে সবাই আসুক। তবে ব্রাজিলের অতটা সংখ্যা নেই, মানে হয়তো আগামী চার চারটা ম্যাচ বাকি আছে, ওদের এখন একুশ পয়েন্ট, এটা হয়তো আরও দুই তিনটা ম্যাচ জিতে তারা চলে যেতে পারবে।
হুম হুম একদম। শেষ একটি প্রশ্ন করতে চাই, যদিও আমাদের হাতে খুব কম সময় আছে, আর্জেন্টিনাকে নিয়ে করতে চাই। উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে তো আর্জেন্টিনা জিতেছে এবং সেটি মেসিকে ছাড়াও, তো আর্জেন্টিনা যে এখন মেসি নির্ভর নয় সেটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। আগামী বিশ্বকাপেও কি আর্জেন্টিনা ফেভারিট হিসেবে গণ্য হবে?
দেখেন অবশ্যই গণ্য হবে। আমি প্রথমে অ্যান্সারটা একদম পজিটিভ দিলাম এই কারণে দিলাম যে এই ম্যাচে দেখা যে ম্যাচটা আপনার ব্রাজিলকে চার এক গোলে মানে সেই ম্যাচের আগে কিন্তু তাদের একদম মেসি সহ তিনজন সুপারস্টার ছিলেন না, মার্টিনেজ ছিলেন না, দিবালা ছিলেন না, মেসি ছিলেন না। তো অনেকের ধারণা ছিল যে এই সুযোগটা হয়তো, এবং আপনি জানেন যে ব্রাজিলের কয়েকজন প্লেয়ার কিন্তু আগে একটু মানে হুমকি ধামকি দিয়েছিলেন যে তারা হয়তো যেহেতু মেসি নাই, দিবালা নাই, মার্টিনেজ নাই, তারা হয়তো আর্জেন্টিনাকে হারিয়ে দিয়ে আসবে। কিন্তু আমরা কি দেখলাম যে মেসি সহ তিন তারকা ফুটবলার ছাড়াই, এবং আপনি জানেন ডি মারিয়া তো আগেই নাই, আগেই অবসর নিয়েছেন, তার মানে ধরেন চারজন, সেখানে মানে ব্রাজিলকে উড়িয়ে দিয়েছে, সেখানে অন্য টিম না। এটা যদি এরকম হইতো যে ওই বা ধরেন ওই প্যারাগুয়ে বা এরকম এরকম কি বলিভিয়া এই ধরনের টিম উড়িয়ে দিয়েছে, সেটা হয়তো আপনি বলতেন যে তর্কের ক্ষেত্রে যে কোন টিম উড়িয়ে দিয়েছে, কিন্তু আপনি খোদ ব্রাজিলকে উড়িয়ে দিয়েছে। তার মানে আপনার আমরা জিনিসটা দেখতে পারতেছি যে ফুটবলে হ্যাঁ মেসি ধরেন আগামী ওয়ার্ল্ড কাপ খেলবেন, এটা অনেকে চান, তিনি হয়তো খেলার জন্যই আমেরিকান লিগে খেলতেছেন, যে যেহেতু খেলাটা আমেরিকাতে হবে, ওই অঞ্চলে খেলাটা হবে। তো একটা জিনিস কি ধরেন কোনো জায়গায় কোনো কিছু থেমে থাকে না, মেসি থাকবেন না, আপনার মারিয়া নেই, আপনার পেলে ম্যারাডোনাও তো নেই, বা তাই না? আমি এই জন্য কথাটা বললাম যে মেসি যে কয়দিন ছিলেন তারা হয়তো আর্জেন্টিনার প্রাণ শক্তি ছিলেন, আবার মেসির যে না থাকলে যে আর্জেন্টিনা মানে একদম নুয়ে পড়বে বা খেলতে পারবেন না সেটা না, এবং তারা সেটা প্রমাণ করছে এই ম্যাচে। তার মানে মেসিকে ছাড়াই কিন্তু তারা এক দুর্দান্তভাবে তারা খেলে যাচ্ছেন। তো পরবর্তীতে তারা কথার কথা যদি মেসি ওয়ার্ল্ড কাপও না খেলে এটা আর্জেন্টিনার জন্য তেমন কোনো বড় সমস্যা হবে না। মেসি খেললে হয়তো বাড়তি একটা জিনিস হতে পারে, কিন্তু মেসি না না থাকলেও আর্জেন্টিনার মাঠে আর কোনো সমস্যা হওয়ার আমি কোনো দেখি না, কারণ তার যে মানে জুনিয়র যারা আছে যারা তারা সবাই কিন্তু ভালো খেলছেন। আমি বারবার বলতেছি তিনজন বা চারজন একদম টপ রেটেড ফুটবলার ছাড়া তারা ব্রাজিলকে চার এক গোলে উড়িয়ে দিয়েছে, এটা চারটে কেন কথা না। তার মানে এই যে উদ্দীপ্ত যে তারুণ্যের একটা গ্রুপ তাদের আছে, এরা আসলে আমি মনে করি যে এই টিম নিয়ে আগামী যে ওয়ার্ল্ড কাপটা হতে যাচ্ছে আগামী বছরে, এখানেও তারা হট ফেভারিট।
একদমই তাই। রফিক ভাই, আমরা আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের দর্শক, তাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা।
দর্শক, ফুটবলের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম, কথা বলতে বলতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন।